নমস্কার, আপনি দেখছেন 2.0 cricket news. মাঠের ভেতর আর বাইরের সব গরম খবর সবার আগে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ধামাকা। বন্ধুরা, ক্রিকেট কখনো শুধু রান আর উইকেটের খেলা নয়। কখনো কখনো ক্রিকেট হয়ে ওঠে আবেগ, বিশ্বাস আর উত্তরাধিকার বহন করার গল্প। টি20 ওয়ার্ল্ড কাপ 2026-এ ভারতের প্রথম দিকের এই ম্যাচটা ঠিক তেমনই এক গল্প লিখে দিল, যেখানে একদিকে ছিল ভাঙতে বসা আশা আর অন্যদিকে একজন অধিনায়কের অটুট বিশ্বাস। আজ পুরো ক্রিকেট দুনিয়া শুধু একটা নামই বলছে, Suryakumar Yadav. ওয়াংখেড়ে স্টেডিয়ামে যখন স্কোরবোর্ডে ভেসে উঠল মাত্র 70-77 রানে 6-7 উইকেট পড়ে গেছে, তখন স্টেডিয়ামের গ্যালারি চুপচাপ, ড্রেসিং রুমে চাপ, টিভির সামনে বসে থাকা কোটি কোটি ভারতীয় ভক্তদের মুখে একটাই প্রশ্ন, এখান থেকে কি ফেরা সম্ভব? ঠিক তখনই চুপচাপ ব্যাট হাতে দাঁড়িয়েছিলেন Suryakumar Yadav. কোনো বাড়তি নাটক নয়, কোনো উত্তেজনা নয়, শুধু চোখে আত্মবিশ্বাস। বন্ধুরা, সেই মুহূর্তে সুর শুধু একজন ব্যাটসম্যান ছিলেন না, তিনি ছিলেন একজন দায়িত্ববান অধিনায়ক। এক প্রান্ত আংলে রেখে ধীরে ধীরে ইনিংস গড়তে শুরু করলেন। প্রথমে সিঙ্গেল, তারপর বাউন্ডারি। চাপটা ধীরে ধীরে বোলারদের কাঁধে চলে যেতে লাগল। 49 বলে অপরাজিত 84 রান, 6টি চার, 4টি বিশাল ছক্কা। শেষ 5 ওভারে ম্যাচের ছবিটাই বদলে দিলেন সুর। ভারত পৌঁছল 161 রানে, আর তারপর বোলাররা ইউএসএকে আটকে দিল 132 রানে। ম্যাচ জিতল ভারত। কিন্তু বন্ধুরা, এখানেই গল্প শেষ নয়। আসল গল্প শুরু হয় ম্যাচের পর। Man of the match award নিতে যখন Suryakumar Yadav মঞ্চে এলেন, তখন তার মুখে হাসি ছিল, কিন্তু চোখে ছিল গভীর আবেগ। অ্যাঙ্কার প্রশ্ন করলেন, এত বড় চাপের মুহূর্তে আপনি এত শান্ত ছিলেন কিভাবে? সুর একটু থামলেন, চোখ তুলে গ্যালারির দিকে তাকালেন, তারপর ধীর গলায় বললেন এমন কিছু কথা যা পুরো ভারতীয় ক্রিকেটকে নাড়িয়ে দিল। সুর বললেন, আমার এই শান্ত থাকার অভ্যেসটা আমি রোহিত ভাইয়ের কাছ থেকে শিখেছি, আর লড়াই করার আগুনটা পেয়েছি বিরাট ভাইয়ের কাছ থেকে। এই একটা লাইনের মধ্যেই লুকিয়েছিল পুরো একটা যুগের গল্প। তিনি আরও বললেন, আজ আমি যা কিছু এই দুজন মানুষের জন্যেই। এই জয়, এই পুরস্কার, এগুলো আমার একার নয়, এগুলো তাদের যারা আমাদের পথ দেখিয়েছেন। বন্ধুরা, এই কথাগুলো শুধু বক্তব্য ছিল না, এগুলো ছিল কৃতজ্ঞতার স্বীকারোক্তি। আপনাদের মনে আছে 2024 সালে বিশ্বকাপ জয়ের পর রোহিত শর্মা আর বিরাট কোহলি টি20 ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন? তখন অনেকেই বলেছিলেন, এখন ভারতের নেতৃত্ব কে সামলাবে? সময়ের সাথে সাথে সেই দায়িত্ব এসে পড়ে সুরের কাঁধে। আর এই ম্যাচে তিনি দেখিয়ে দিলেন, নেতৃত্ব শুধু ব্যাটে নয়, চিন্তায়ও প্রকাশ পায়।
ম্যাচের পর সুর স্বীকার করেন, রোহিত ভাই আর বিরাট ভাই আজ দলে নেই, এটা আমরা সবাই অনুভব করি, কিন্তু তাদের শেখানো প্রতিটা শিক্ষা আজও আমাদের সঙ্গে থাকে। বন্ধুরা, একটু ফিরে যাই সেই কঠিন মুহূর্তে, যখন অভিষেক শর্মা, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া একের পর এক ফিরে গেলেন। ইউএসের বোলাররা আগ্রাসী, স্কোরবোর্ডে চাপ। সেই সময় সুর কি করলেন? তিনি তাড়াহুড়ো করেননি। তিনি জানতেন, আমি যতক্ষণ উইকেটে আছি, ম্যাচটা শেষ নয়। শেষের দিকে সৌরভ নেত্রাবালকারের এক ওভারে ২১ রান, সেই ওভারটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। ওয়াংখেড়ে সুরের ঘরের মাঠ, এখানে তিনি আগেও বহু বড় ইনিংস খেলেছেন, কিন্তু এই ইনিংস আলাদা, কারণ এটা ছিল একজন অধিনায়কের ইনিংস। যখন তিনি আউট না হয়ে মাঠ ছাড়লেন, পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে পড়ল। করতালির শব্দে ভরে গেল ওয়াংখেড়ে। প্রেজেন্টেশনে আবার প্রশ্ন এলো, ৭৭-এ ৬ অবস্থায় কি ভয় লাগছিল? সুর হাসলেন, বললেন, ভয় না লাগে এমন মানুষ কেউ নেই, কিন্তু যখন মনে পড়ে রোহিত শর্মা আর বিরাট কোহলির কথা, তখন সেই ভয়ই শক্তিতে বদলে যায়। তিনি রোহিত সম্পর্কে বললেন, রোহিত ভাই সবসময় বলতেন, সুর, যতক্ষণ তুমি দাঁড়িয়ে আছো, ম্যাচ চলছেই। আজ আমি শুধু সেই কথাটাই মনে রেখেছি। বিরাট কোহলিকে নিয়ে সুরের কথা ছিল আরও আবেগজনক। তিনি বললেন, বিরাট ভাই আমাদের শিখিয়েছেন, পরিস্থিতি যাই হোক, হার মানা যাবে না। আজ ফিল্ডিংয়ের সময় যখন উইকেট পড়ছিল, ওর সেই আগ্রাসনটাই মনে পড়ছিল। তারপর সুর এমন একটা কথা বললেন যেটা একজন বড় মাপের লিডারই বলতে পারেন। অনেকে বলেন আমি রোহিত শর্মার জায়গা নিচ্ছি, কিন্তু সত্যিটা হল রোহিত শর্মা আর বিরাট কোহলির জায়গা কেউ নিতে পারে না। আমি শুধু তাদের তৈরি করা পথটা ধরে এগোতে চাই। বন্ধুরা, এই কথাগুলোই সুরকে আলাদা করে তোলে। এই বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় ঝড় বই যায়। #RespectSur, #ThankYouRohit, #KingKohli trend করতে থাকে। একজন ফ্যান লেখেন, রোহিত আর বিরাট মাঠে নেই, কিন্তু সুরের কথায় ওরা আবার বেঁচে উঠেছেন। ওয়াংখেড়েতে দর্শকরাও স্লোগান দেন, রোহিত রোহিত, কোহলি কোহলি। বন্ধুরা, এই মুহূর্তটা শুধু একটা ম্যাচের স্মৃতি নয়, এটা ছিল ভারতীয় ক্রিকেটের প্রজন্ম বদলের প্রতীক। সুরের এই মানসিকতা তরুণদের জন্য বড় শিক্ষা। অভিষেক শর্মা, তিলক বর্মাদের জন্য বার্তা স্পষ্ট, ট্যালেন্টের সঙ্গে সঙ্গে বিনয় আর সম্মানও জরুরি। একজন অধিনায়ক যখন নিজের সফলতার কৃতিত্ব অন্যদের দেন, তখন দলটা পরিবার হয়ে ওঠে। সুর ঠিক সেটাই করেছেন। ৮৪ রানের ইনিংস ভারতকে পয়েন্ট দিয়েছে, কিন্তু সুরের কথাগুলো ভারতীয় ক্রিকেটকে দিয়েছে ভবিষ্যতের দিশা।
আজ রোহিত শর্মা আর বিরাট কোহলি যেখানেই থাকুন, নিশ্চয়ই তারা গর্ব অনুভব করছেন, কারণ তাদের উত্তরাধিকার সঠিক হাতে আছে। বন্ধুরা, এবার আপনাদের পালা। আপনাদের কি মনে হয়, সুর কি ভারতের ভবিষ্যতের সেই নেতা হতে পারবেন যিনি অতীতকে সম্মান করে ভবিষ্যৎ গড়বেন? কমেন্ট বক্সে আপনার মতামত লিখুন। লিখুন রেসপেক্ট সুর, আর লিখুন মিস you Rohit, বিরাট। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাদের জন্য এমনই আসল ক্রিকেটের গল্প নিয়ে আসি। পরের ম্যাচের বিশ্লেষণ নিয়ে খুব শিগগিরই আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।